Hello student, science academic care তোমাদের সবাইকে স্বাগতম। আজকে নবম দশম শ্রেণীর রসায়নের দ্বিতীয় অধ্যায়ের ব্যাপনের হার সংক্রান্ত একটু কি আলোচনা করব। আচ্ছা, ব্যাপন হারটা নির্ভর করে মূলত কি কোন একটা যৌগের কি আণবিক ভরের উপরে। এখন কোন একটা যৌগের আণবিক ভর বের করা আমরা কি গত ক্লাসে দেখেছি। এখন আণবিক ভরের সাথে কি কোন একটা যৌগের ব্যাপনের হারের সম্পর্কটা সেটাও আমরা দেখেছি। আর এখন আমরা যে জিনিসগুলো দেখছিলাম যে আণবিক ভর, আণবিক ভর কি ভর, আণবিক ভর কম হলে ব্যাপনের হার বেশি হয়। এই জিনিসটা কি গত ক্লাসে দেখছিলাম। আমার আণবিক ভর যদি বেশি হয় তাহলে কি ব্যাপনের হার কম হয়, ব্যাপনের হার কি কম হয়। এই কনসেপ্টটা মূলত আমরা কি গত ক্লাসে দেখছি যে যে সকল জায়গায় আণবিক ভর যত কম সে সকল জায়গায় ব্যাপনের হার তত বেশি, আবার যে সকল জায়গায় আণবিক ভর যত বেশি সে সকল জায়গায় ব্যাপনের হার তত কম। এখন এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটার উপরে ভিত্তি করে কি বিজ্ঞানী গ্রাহাম একটা কি সূত্র তৈরি করছে, সেই সূত্রটা একটু আমরা কি দেখার চেষ্টা করব। আচ্ছা, সেই সূত্র যদি আমরা একটু দেখি তাহলে একটু খেয়াল করো, গ্রাহামের সূত্রে বলা হয়েছে কোন একটা গ্যাসাধারে গ্যাসের কণা সমূহ থাকে, কিসের থাকে? গ্যাসের কণা সমূহ থাকে। এই গ্যাসের কণা সমূহের কি একটা ব্যাপনের হার থাকে, কি ব্যাপনের হার থাকে। এই ব্যাপনের হারকে মূলত কি আর দ্বারা প্রকাশ করে। এখন যে গ্যাসের পাত্রে গ্যাসের কণাগুলো থাকে সেই গ্যাসের পাত্রে ঘনত্ব থাকে। এই ঘনত্ব এবং ব্যাপনের হারের সাথে একটা সম্পর্ক তৈরি করছে কি গ্রাহাম। আচ্ছা, এই সম্পর্ক তৈরি করতে যে তাপমাত্রা এবং চাপ, গ্যাসের পাত্রে কি তাপমাত্রা ও চাপকে কি করছে, স্থির ধরছে। তাহলে আমরা বুঝতেছি, একটু খেয়াল করো, স্থির তাপমাত্রা ও চাপে কোনো গ্যাসের ব্যাপনের হার অর্থাৎ কি আর, ওই গ্যাসের কি ঘনত্বের বর্গমূলের, কিসের বর্গমূলের ব্যস্তানুপাতিক। এ হচ্ছে কি গ্রাহামের সূত্রটা। আবার একটু বোঝার চেষ্টা করো, কোন একটা গ্যাসের পাত্রে গ্যাসের কণা সমূহের কি অবশ্যই ব্যাপনের হার থাকে। এখন ওই গ্যাসের কণা সমূহ দ্বারা কি তার একটা কি গ্যাসের ঘনত্ব সৃষ্টি হয়, মানে ওই গ্যাসের পাত্রে তার একটা কি ঘনত্ব থাকে, এই ঘনত্বকে আমরা ডি দ্বারা প্রকাশ করি। এখন এই ব্যাপনের হারের সাথে ঘনত্বের একটা কি সম্পর্ক স্থাপন করছে। এখন এই সম্পর্ক স্থাপন করতে যে তাপমাত্রা আর কি চাপটাকে স্থির রাখছে। তাহলে এখন আমার টোটালি কথাটা হচ্ছে কি তাপমাত্রা ও চাপ কি স্থির, ঠিক না? তাহলে তার মানে গ্যাসের যে গ্যাসাধারের পাত্রে গ্যাসের কি ব্যাপনের হারের সাথে তার ঘনত্ব সম্পর্ক হচ্ছে যে কি করছে, তাপমাত্রা চাপটা স্থির রাখছে। এখন এই তাপমাত্রা চাপ যদি স্থির থাকে তখন কি গ্যাসের ব্যাপনের হারটা তার কি গ্যাসের ঘনত্বের কি বর্গমূলের ব্যস্তানুপাতিক হয়। এখন যদি আমরা সাজিয়ে বলি তাহলে স্থির তাপমাত্রা চাপে কোনো গ্যাসাধারের কি ব্যাপনের হারটা অর্থাৎ আরটা ওই গ্যাসের কি ঘনত্বের কি বর্গমূল অর্থাৎ রুট ওভারের বর্গমূলের কি ব্যস্তানুপাতিক। এটা হচ্ছে কি গ্রাহামের সূত্র। তাহলে একটু খেয়াল করো, বিজ্ঞানী কি গ্রাহামের গ্রাহামের সূত্রে আমরা বুঝতেছি কি যে স্থির তাপমাত্রা ও চাপে কোনো গ্যাসাধারের ব্যাপনের হার অর্থাৎ কি আর, ওই গ্যাসাধারের কি ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। বুঝতে পারছি? এখন আমরা যদি এই সূত্রটাকে একটু কি ক্যালকুলেশন করার চেষ্টা করি, তাহলে সমানুপাতিক চিহ্ন ওটাই আমরা যদি কি সমান চিহ্ন প্লাস কি ধ্রুবক লিখি, সাথে কি আছে রুট ওভার কত 1 বাই ডি। এখন এই ধ্রুবকটা যদি আমরা কি কে ধরি তাহলে কি আর কত 1 বাই কত রুট ওভার কত ডি নাকি? এখন এই কেটা উপরে আসি, তাহলে আর আর গুণ করলে কত আর রুট ওভার কত ডি ইকুয়াল কত কি, এটা হচ্ছে আদর্শ ফর্ম। এখন যদি আমরা একাধিক হিসেব করি একাধিক গ্যাসের ক্ষেত্রে, একাধিক গ্যাসের ক্ষেত্রে হিসাব করতে অর্থাৎ কি দেখো একাধিক গ্যাস বলতে বোঝায় স্থির তাপমাত্রা চাপে, স্থির তাপমাত্রা কি চাপে কোনো গ্যাসাধারের, কোনো কি কোনো গ্যাসাধারের, গ্যাসাধারের, হ্যাঁ গ্যাসাধারের কি ব্যাপনের হার, ব্যাপনের হার আর R1 ও কি কি R2 হলে, R2 হলে তার ঘনত্ব হবে, তার ঘনত্ব হবে কত D1 ও কি D2। এখন আমরা যদি কি 1 মানে প্রথম গ্যাসের ক্ষেত্রে হিসাব করি তাহলে একটু হলো প্রথম গ্যাসের ক্ষেত্রে হিসাব করলে কত R1 কত রুট ওভার কি D1 equal কত কি, এটা এক নং সমীকরণ ধরলাম। আমাকে দ্বিতীয় ক্ষেত্রে যদি ধরি তাহলে R2 কত রুট ওভার কত D2 equal কত কি, এটা দুই নং সমীকরণ ধরলাম। এখন এক নংয়ের মান কত দেখো তো একটু খেয়াল করো, এক নংয়ের মানে কি দুই নংয়ের মানে কি, তার মানে কি দুটো পরস্পর সমান। তাহলে 1 ও 2 নংকে আমরা যদি সমন্বয় করি 1 ও 2 নং হতে পাই, তাহলে 1 ও 2 নং হতে পাই তাহলে কি R1 কত রুট ওভার কত D1 equal কত R2 root over কত D2। তাহলে এখন যদি আমরা R1 গুলো একসাথে লিখি R1 by কত R2, তাহলে ইকুয়াল কত একটু খেয়াল করো 2 এর সাথে 2 D2, তাহলে D2 root over D2 by কত রুট ওভার কত D1। এখন সাজিয়ে যদি লিখি R1 by কত R2, দুটো রুটের পরিবর্তে একটা রুট লিখলে D2 by কত D1। এটা হচ্ছে আমার কি গ্রাহামের কি ব্যাপনের কি হার সংক্রান্ত সূত্র, বুঝতে পারছি? এরকম ভাবে আরেকটা সূত্র আছে R1 by কত R2 root over কত M2 by কত M1, এটাও কিন্তু একটা সূত্র। এখানে M বলতে কি আণবিক ভর, কি ভর? আণবিক ভর। তাহলে একটু আগে আমি যে প্রথম ক্লাসের শুরুতে যে বলছি কোনো গ্যাসের কি ব্যাপনের হার তার আণবিক ভরের উপর নির্ভর করে, আণবিক ভর কম হলে ব্যাপনের হার বেশি হয়, আণবিক ভর কি বেশি হলে ব্যাপনের হার কম হয়। ঠিক ওই কনসেপ্টটা ওই নোটটা আমি এই জিনিসটা থেকে তৈরি করছি। তার মানে এখানে বোঝা যাচ্ছে দেখো 1 ওয়ানের সাথে কি 2, 2 এর সাথে 1, তার মানে কি 1-এর সাথে 1 হলে কি সমানুপাতিক, যেহেতু 1-এর সাথে 2 হয়েছে তার মানে ব্যস্তানুপাতিক, তার মানে আণবিক ভর কমলে ব্যাপনের হার বাড়বে, আণবিক ভর কি বাড়লে ব্যাপনের হার কি কমবে। কেন 1 A 1, ওয়ানটা উপরে এটা নিচে, উপরে নিচে থাকলে কি ব্যস্তানুপাতিক, আর উপর সমান সমান থাকলে সমানুপাতিক। বুঝতে পারছি? যেহেতু কি আণবিক ভরটা কি নিচে ব্যস্তানুপাতিক হারে আছে, তার মানে বুঝতেছি আণবিক ভর কম হলে ব্যাপনের হার বেশি, আর বেশি হলে কম। বুঝতে পারছি? এই কনসেপ্টের সাপেক্ষে কি দ্বিতীয় অধ্যায় অনেকগুলো কি সৃজনশীল আছে, তোমরা কি সলভ করতে পারবে। আশা করি আমি ক্লাসটা বুঝতে পারছি।
নেক্সট ক্লাসে আমি অবশ্যই কি এই ব্যাপনের হার সংক্রান্ত কয়েকটা কি ম্যাথমেটিক্স এবং কি সৃজনশীল দেখানোর চেষ্টা করব। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।